আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে। লতা মঙ্গেশকরের সেই গানটি আজকে খুব মনে পড়ছে, কিন্তু মাঝে এখনও একদিন কর্মদিবস, সুতরাং আজকে চাইলেই হারানো যাবে না। চলো বাপু, কাজ তো করতেই হবে। তবে শুক্রবারের আগে তো ছুটি নাই, কিন্তু গত দুদিন বৃষ্টির পর প্রকৃতি কেমন স্নিগ্ধ হয়ে উঠেছে, চলুন সেটাই দেখিয়ে আনি। কি অসাধারণ স্নিগ্ধ হয়ে উঠেছে পরিবেশ। শীতল একটা পরশ পাচ্ছি। ঢাকা শহরটা যদি এরকম ছায়া ঘেরা নিবিড় গাছের সাথে আমাদের বসবাস হতো। বৃষ্টির পর প্রকৃতির সতেজ সবুজ ভাবের সাথে নিজের মনেরও অবশ্যই একটি পরিবর্তন এসছে। আগে সেই উত্তাপ উষ্ণতা নেই, স্বভাবতই। লা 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 লা। এমন সুন্দর স্নিগ্ধ একটা পরিবেশ, এটি কিন্তু রাজধানীর মধ্যেই। একটু ছায়া ঘেরা চলাচলের পথ, পাশে একটি বিশাল ঝিল, ঝিলের জলে পানি থই থই করে ঝিকিমিকির রং বুনেছে। অসাধারণ। ঠিক জেনেভায় দেখেছিলাম, জেনেভা শহরটা এমন অসাধারণ, সে শহরের পাশ ঘেঁষেই কিন্তু বয়ে চলে জেনেভা লেক। বলা হয় একটি শহরে ভেন্টিলেশন, নিষ্কাশনের পথ তৈরি করে, একইভাবে শহরের মধ্যে বিশুদ্ধ বাতাস এবং জলের যে প্রয়োজনীয়তা রয়েছে, একটি জলাধার একটি অঞ্চলকে কিন্তু শীতল করে। আর জানেন তো সেই বিজ্ঞানের ব্যাখ্যা, জলাধার থেকে কিন্তু বাষ্প হয়ে পানি ঊর্ধ্বাকাশে যায়, সেই ঊর্ধ্বাকাশের পানি কিন্তু প্রকৃতিকে ফিরিয়ে দেয় বৃষ্টির আকারে। এবারে তাপদাহ পরিস্থিতিতে কিন্তু আমরা দেখেছি বৃষ্টি হয়নি, এত উষ্ণ হয়ে উঠেছিল প্রকৃতি, পানির কোনো প্রাকৃতিক উৎস ঢাকা শহরের মধ্যে কম। আবার তাপীয় লঘুচাপ সেই থর মরুভূমি থেকে উৎপত্তি হয়ে আফগানিস্তান, পাকিস্তান হয়ে পশ্চিমবঙ্গ, বাংলাদেশের মধ্যে জাঁকিয়ে বসেছিল। আর স্বাভাবিক কোনো বৃষ্টি হয়নি এপ্রিলে। সঙ্গত কারণেই সব মিলিয়ে প্রকট হয়ে উঠেছিল এবারের তাপদাহ পরিস্থিতি। কিন্তু দেখেন গত দুদিনের বৃষ্টিতে কি স্নিগ্ধ একটা রূপ ধারণ করেছে।
গাছগাছালি এই স্নিগ্ধতার সাথে নগরের চমৎকার নান্দনিকতা দেখাবো। কৃষ্ণচূড়া, রাধাচূড়া, সোনালু কিভাবে নগরের সৌন্দর্য বাড়িয়ে তোলে।